এক আল্লাহর ওলি বিসমিল্লাহর ফজিলত আলোচনা করলেন, বিসমিল্লাহর ফজিলতের ওয়াজ করলেন। ঘটনাক্রমে এক ইয়াহুদির মেয়েও বিসমিল্লাহর ফজিলত শুনল, বিসমিল্লাহর গুরুত্ব শুনতে পেল। ইয়াহুদির মেয়ে আর দেরি করে নাই, মনটা নরম হয়ে গেল, অন্তরটা নরম হয়ে গেল। এজন্য ওই জায়গায় বৈশা কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পরে মুসলমান হয়ে গেলেন। মুসলমান হওয়ার পরে বাড়ি গেলেন, বাবাও ইয়াহুদি, মাও ইয়াহুদি। এখন মেয়েটা যেই কোনো কাজ করে বিসমিল্লাহ পড়তেছে, কি পড়ে?
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ পড়ে। উঠতে বসতে চলতে ফিরতে যেই কোনো কাজ করে কাজের আগে পড়ে বিসমিল্লাহির রহমানির রহিম। বাবা চিন্তা করল, আরে আমরা হলাম ইয়াহুদি, আমরা তো মুসলমানদের চিরশত্রু। আমার এই মেয়েটা কই থেকে জানি মুসলমানদের এই তন্ত্র মন্ত্র পড়া শুরু করছে। মেয়েটারে বুঝাইল, ও মা দেখো, আমি তোমার বাবা ইয়াহুদি, তোমার মাও ইয়াহুদি, ধর্ম অবলম্বী, তুমি কেন মুসলমানদের এই তন্ত্র মন্ত্র পড়ো, এগুলো পড়িও না। সমাজের মানুষ যদি জানতে পারে তুমি এই মুসলমানদের বিসমিল্লাহ পড়ো, তাহলে সমাজের মানুষ আমাদেরকে কি বলবে? আমরা সমাজে কলঙ্কিত হয়ে যাব, সমাজে মুখ দেখাইতে পারবো না। এজন্য মেয়েটার অনেক বুঝাইল, মেয়েটা বুঝেই না। মেয়েটা যেই কোনো কাজ করে শুধু পরে বিসমিল্লাহ। এক পর্যায়ে মেয়েটাকে মারা শুরু করছে, আঘাত করতে শুরু করছে। অনেক মারধর করার পরও মেয়েটা বিসমিল্লাহ ছাড়ে নাই। মেয়েটা সবসময় কি পরে বলেন?
বিসমিল্লাহ পড়ে।
বিসমিল্লাহ পরে। চিন্তা করলো মেয়েটারে দুনিয়ার জমিনে রাখা যাবে না, যেই কোনো অপকৌশলে মেয়েটারে দুনিয়ার থেকে বিদায় করতে হবে। এই চিন্তা করিয়া বাবা বাবা ছিল ওই যুগের বাদশার মন্ত্রী, তৎকালীন বাদশার কি ছিল? মন্ত্রী। বাদশার যে আংটি, সেই আংটিটি থাকতো এই মেয়েটার বাবার কাছে, কারণ বাদশার আংটি কার কাছে থাকবে? মন্ত্রীর কাছে। এখন মেয়েটার বাবা মেয়েটাকে বলল, ও মা, ধরো এই আংটিটি রেখে দাও। মেয়েটি বিসমিল্লাহির রহমানির রহিম পরে আংটি হাতে নিলেন। আবার এই বিসমিল্লাহ পরে আংটি নিজের জামার পকেটের মধ্যে রাখলেন। রাত্রিবেলা মেয়েটি ঘুমিয়ে পড়ছেন, মেয়েটির কোনো খবর নাই। বাবা দেখলেন মেয়েটি ঘুমাইতেছে। এখন বাবা মেয়ের পকেট থেকে আংটি নিয়ে নিলেন, মেয়ে তো দেখো নাই। নিয়ে সাথে সাথে রাত্রের মধ্যেই আংটিটি ফেলে দিলেন পার্শ্ববর্তী নদীতে। আমাদের এই মেঘনা নদীর মতো এরকম একটি নদীতে আংটি ফেলে দিলেন। পরের দিন সকালবেলা জেলেরা, আমরা যেটাকে আঞ্চলিক ভাষা বলি জাইল্লা, এই জেলেরা যখন মাছ ধরতে গিয়েছিলেন, মাছ ধরার সময় জালের মধ্যে একটি বড় মাছ পাইছে। চিন্তা করলো, এই মাছটি যদি ওই মেয়ের বাবার কথা চিন্তা করছে, ওই লোকটাকে দিয়ে দেয়, বাদশার মন্ত্রীকে দিয়ে দেয়, ওই লোকটাকে যদি উপহার দিতে পারি তাহলে মন্ত্রীকে দেওয়ার কারণে বাদশাহ বাদশার সাথে আমাদের সম্পর্ক বাড়বে। সম্পর্ক কি বাড়বে।
বাড়বে।
বাদশার সাথে সম্পর্ক ঘোরানোর জন্য, সম্পর্ক করার জন্য, সম্পর্ক করার জন্য মাছটি দিল কারে? মেয়েটির বাবারে। মেয়েটির বাবা মাছটি আইনা মেয়েটাকে বলল, ও মা, এই মাছটি নিয়ে নাও, মাছটি কাটো। মাছটি কাটার পরে মাছটি দিয়ে আজকে মরিচ পোলা দিবা, মজা করে পাক করবা, ভালোভাবে রান্না করবা, আজকে ভালোভাবে খাবো, মাছটি বড় মাছ। মেয়েটি যখন বিসমিল্লাহ করে মাছটি কাটা আরম্ভ করছে, কুটা শুরু করছে, মাছটি কাটার সময় দেখতে পেল মাছের পেটের মধ্যে আংটি। চিন্তা করলো, কিরে আংটিটা আমার পকেটে রাখলাম, পকেটে হাত দিয়ে দেখলো আংটি নাই। কি ব্যাপার, আংটি কেন আমার পকেটে নাই, আংটি কেন এই মাছের পেটের ভিতরে?
মেয়েটি চিন্তা করলো, কেন কেন? মেয়েটি তো কিছুই জানে না, বাবা যে নদীতে ফেলে দিছে। এখন মেয়েটি যাই হোক আবার বিসমিল্লাহ পড়ে পকেটে আংটিটি রেখে দিল। মাছ মাছটি রান্না বান্না হয়ে গেল, বাবা খেয়ে ফেললেন, মজা মজা করে খাইলেন। এখন রাজ দরবারে যাওয়ার সময় হইল। চিন্তা করলেন একটা অজুহাত তো দিতে হবে, মেয়েটাকে মেয়েটি তো এমনি এমনি মারা যাবে না। এই জন্য বাবা কি করছে, বাবা মেয়েটাকে বলল, ও মা, গতকালকে যে একটি আংটি দিছি, বাদশার আংটি, ওই আংটি দাও, আংটিটি আমার হাতের মধ্যে দিয়ে দাও। মেয়েটি যখন বিসমিল্লাহ পইরা পকেট থেকে আংটি বাহির করে বাবার হাতের মধ্যে দিলেন, বাবা তো অবাক হয়ে গেল, কিরে আংটি তো রাত্রিবেলা আমি তো নদীতে ফেলে দিলাম, এখন আমার মেয়ের কাছ থেকে কিভাবে আসলো? বলো মা, আংটি তুমি কোথায় পাইলা? বলে, বাবা গতকালকে কোন সময় আংটি হারাইছি আমার খবর নাই, আজকে সকালবেলা যখন আপনি মাছ আনছেন, মাছটা কুটার সময় কাটার সময় দেখলাম মাছের পেটের ভিতরে আংটি। বলেন তো, রাখে আল্লাহ মারে কে? আল্লাহ যদি কাউকে রাখে তাহলে কেউ কি মারতে পারে? বাবা তো চিন্তা করছে আংটি দিতে পারবে না, এই অজুহাতে মেয়েটারে কি করবে, খতম করে দিবে, মেয়েটাকে মেরে ফেলবে, হত্যা করে দিবে, মেয়েটিকে হত্যা করে ফেলবে। এই চিন্তা কইরে তো বাবা এখন আংটি চাইল। বলেন তো, এই মেয়েটা যে বিসমিল্লাহ পড়ার কারণে আল্লাহ তাআলা এই আংটি হেফাজত করছেন, কিভাবে হেফাজত করছেন? আংটিটি বাবা ফেলে দিছে নদীতে, আর আল্লাহ একটি মাছটিকে ওই আংটি খাওয়াইয়া ওই মাছটিকে আবার জেলের জালের মধ্যে আটকাইয়া আবার ওই জেলেদের মাথার মধ্যে দিয়া দিল। মাছটি ওই মন্ত্রীকে হাদিয়া দাও, পুরস্কার দাও, উপহার দাও, তাহলে বাদশার সাথে সম্পর্ক ভালো হবে। তার মানে আল্লাহর ইচ্ছা হলো আংটি আবার মেয়েটার কাছে কি দিবেন, ফেরত দিয়া দিবেন। বলেন তো এটা কে করছেন? আল্লাহ করছেন। কেন করছেন? মেয়েটি যে কোনো কাজ করে শুরুতে কি পড়ে? বিসমিল্লাহ। এক নাম্বার কথা হলো, মেয়েটি যেহেতু কালিমা পড়ি মুসলমান হয়ে গেল, এখন তো আল্লাহ মেয়েটার উপর অনেক অনেক খুশি। দুই নাম্বার কথা হলো, মেয়েটি যেহেতু সব সময় বিসমিল্লাহ পড়ে, এই জন্য আল্লাহ মেয়েটিকে কি করছেন, বিপদে বিপদে ফেলে দেন নাই, মেয়েটির বিপদ থেকে উদ্ধার করে দিছেন। কে করছেন?
আল্লাহ করছে, ঠিক না? সব কে করেন?
আল্লাহ।
আল্লাহ করেন। তাহলে বিসমিল্লাহর ফজিলত আছে না নাই?
আছে।